আমরা একই সঙ্গে তারও আমরা একই সঙ্গে দাবি
আমরা রাজ্যপালের কাছে ডেপুটেশন দিতে গেছি। রাজ্যপাল যদিও ছিলেন না, তারা ডেপুটি সেক্রেটারি ছিলেন, তিনি সুমন পাল, তিনি আমাদের কপিটা নিয়েছেন এবং দুঃখ প্রকাশ করেছেন, বলেছেন যে এটা বলা উচিত হয়নি, বলা ঠিক হয়নি। যে কোনো মন্ত্রী হোক, তিনি যে কথাগুলো বলে মানুষের মধ্যে হিংসা তৈরি করছেন, এটা বলা উচিত নয়। আমরা মানুষ, মানবতার খাতিরে সবাই সমান, এটা ঠিক ঠিক কথা উনি বলেননি। আমরা দাবি করেছি মাদ্রাসাকে যেমন সন্ত্রাসবাদী বলছে, জঙ্গির ঘাঁটি বলেছে, এটা যেমন ভুল করেছে, এর বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য আমাদের তালিকা দিতে বলেছেন। এবং সাথে সাথে মহারাষ্ট্রের যিনি মহারাষ্ট্র থেকেও বলেছেন, নীতিশ গিরি বলেছেন, হজরত মোহাম্মদের নামে কুরুচিকর মন্তব্য করেছেন, মসজিদ থেকে টেনে বার করে পিটাবে বলেছেন, সে বিষয়ে বললাম। উনি বলেছেন আমরা এটা রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রের কাছে পাঠাবো এবং আপনারাও সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলনের জায়গায় থাকেন এবং সঠিকভাবে লিখিতভাবে দিন। আমরা তার সাথে আরও দাবি করেছি, যেমন বন্দিমুক্তি কমিটি, দেশ বাঁচাও সামাজিক কমিটি, সংগ্রামী আদিবাসী মঞ্চ, বঙ্গীয় মাইনরিটি মঞ্চ, আমরা দাবি করেছি আরএসএস দিকে দিকে বিজেপি যৌথভাবে তারা ধর্মীয় এবং রাজনৈতিক দুটো হিংসা করে হিন্দুত্ব রাষ্ট্র নাম করে হিন্দুদের খুন করে দিচ্ছে। মুসলমান মারছে তো দূরের কথা, আদিবাসী বোন ধর্ষণ হচ্ছে, তার ইনসাফ নেই, তার নিয়ে বিচার নেই, তার নিয়ে বিজেপি নেতাদের কোনো আন্দোলন নেই, শুভেন্দু অধিকারীর আন্দোলন নেই। আপনি দেখুন সুকান্ত মজুমদারের কোনো কথা নেই, আপনি দেখুন দিলীপ ঘোষের কোনো কথা নেই, বিশ্বজিৎ মুন্ডা তাকে পিটিয়ে মারলেন আদিবাসী, সে নিয়ে বিজেপি নীরব, আরএসএস নীরব, অন্যান্য রাজনৈতিক দলও নীরব। ফলে আমরা রাজনীতির বাইরে সমাজনীতিকে, সমাজ ব্যবস্থাকে বাঁচানোর জন্য বিভিন্ন সংগঠন ঐক্যবদ্ধভাবে আজকে রাজ্যপালকে ডেপুটেশন দিলাম এবং সমস্ত সংগঠন ঐক্যবদ্ধ আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামী পথ চলার রাস্তা ঠিক করব। আমাদের এখান থেকে খুব পরিষ্কার বক্তব্য, মানুষ সবাই সমান, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবাই সমান। ফলে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আরজিকরের একটা বিষয় নিয়ে খেলা সারা দেশ জুড়ে যে আন্দোলন হলেও যে আন্দোলন করেছেন এবং জুনিয়র ডাক্তার সহ অনেকে, আজকের এখান থেকে ক্ষোভ প্রকাশ করে বলছি, দুঃখ প্রকাশ করে বলছি, সেই প্রতিবাদের কণ্ঠ মানুষগুলো কোথায়? কেন প্রিয়াঙ্কার জন্য আওয়াজ উঠছে না? প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী বলে, দলিত বলে, কেন বিশ্বজিৎ মুন্ডার জন্য আওয়াজ উঠছে না? কেন এখন জাস্টিস ফরের কথা বলা হচ্ছে না? কেন সাবির মল্লিকের কথা বলা হচ্ছে না? কেন আরিয়ান বিশ্বাসের কথা বলা হচ্ছে না? এরকম বহু মানুষ আছে, তাদের কথা বলছে না। এইটার পেছনে কি?
মানে আবু সিদ্দিক হালদার মানে কার্মে কুচ কালা হয়, ওদের পেছনে নিশ্চিত বানর এমনি নাচে না, বানরের পেছনে কোনো ওস্তাদ আছে। সুতরাং আরএসএস বিজেপির যে বড় চক্রান্ত, সেই চক্রান্তর বিরুদ্ধে আমরা বাংলার বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন ঐক্যবদ্ধভাবে এই উগ্র সাম্প্রদায়িক বিষ, এই বিষের বিরুদ্ধে বাংলাকে বাঁচাতে হবে, ভারতকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। সেই জন্য করে আজকে এই কর্মসূচি নেওয়া হচ্ছে। আগামী দিনে আরও আগাবো। এখানে আছে আদিবাসী সংগ্রামী সংগঠনের সভাপতি সুবল্লা, আছে বন্দি মুক্তি কমিটির স্বপ্নাদি, তানারাও আছেন আপনাদের সামনে। ওনারা
এই যে আজকে আজকে এই কলকাতার রাজপথে আপনার এক ডাকে হাজার হাজার মানুষের জমায়েত, আগামী দিনে পদক্ষেপ কি নিচ্ছে?
দেখুন, আগামী দিনে পদক্ষেপ ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো রাজনৈতিক হিংসা এবং ধর্ম হিংসা। ক্যান্সারের তবু ট্রিটমেন্ট করা যায়, কেউ ভেলোরে যায়, কেউ বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু হিংসার এমন একটা রোগ, এর কোনো ওষুধ নেই। আর সেই হিংসা ছড়াচ্ছে আরএসএস বিজেপি, সেই হিংসা ছড়াচ্ছে অন্য রাজনৈতিক দলেরা তারা ক্ষমতা পাওয়ার জন্য। কিন্তু এখানে কোনো ক্ষমতার ব্যাপার নেই, ব্যাপার একটা, মানুষকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের সম্পত্তিকে রক্ষা করতে হবে, দেশের সংবিধানের সংবিধানের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে হবে, তার জন্যই এই আন্দোলন।
আজকে আপনি ডেপুটেশন দিলেন, কি আশ্বাস নিল আপনাকে?
ডেপুটেশন ডেপুটেশন যেটা দিলাম, সেখান থেকে তারা আমরা দাবি করেছি এখান থেকে ভিন রাজ্যে যারা যাচ্ছে তারা অত্যাচারিত হচ্ছে, বিভিন্নভাবে খুন হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, মিথ্যে করে গরু মাংস নাম করে পিটিয়ে মারা হচ্ছে।
কি কি ছিল দাবিটা?
ওনারা বলেছেন যতগুলো মানুষ এইভাবে প্রাণ গিয়েছে তাদের একটা তালিকা করে জমা দিন, আমরা নিশ্চিত এটার বিকল্প স্টেপ নেওয়ার জন্য ব্যবস্থা করব।
ক্ষতিপূরণ কিছু দাবি করেছেন?
আমরা ক্ষতিপূরণ আগে তালিকাটা তো দিই, তারপরে আমরা নিশ্চিত আমরা বলেছি যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যে পরিবারটা অসহায় হয়ে সর্বহারা হয়েছে সেই পরিবারের দিকে দেখতে হবে, তারা তাদের কর্মস্থানের ব্যবস্থা, তাদের অনাথ বাচ্চাগুলোর তাদের পড়াশোনার ব্যবস্থা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা, ঘরবাড়ির অবস্থা ঠিক নেই, গরিব মানুষ গেছে, তাদের ব্যবস্থা করার জন্য আহ্বান রেখেছি।
জানেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার একটা জঘন্যতম মন্তব্য করেছে যে আমাদের মাদ্রাসাগুলো নাকি জঙ্গিদের ঘাঁটি। এটা আমরা তীব্র ঘৃণা এবং তীব্র নিন্দা করেছি। সেটাই জানাতে সাথে সাথে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে আমাদের গরিব মানুষের ছেলেপুলেরা বাইরের রাজ্যে কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিক যাদেরকে বলা হয়, তাদেরকে পরিকল্পিতভাবে শুধু বাংলার বাঙালি এটার জন্যই তাদের কিন্তু টার্গেট করে তাদের মারা হচ্ছে। প্রত্যেকটা যেখানে যেখানে বিজেপি আরএসএস আছে গোটা ভারতবর্ষে তারা একটা সাম্প্রদায়িক আগুন চালানোর চেষ্টা করছে এবং দেশটাকে একটা ধর্মীয় মেরুকরণের দিকে নিয়ে যাচ্ছে যে তারা হিন্দু রাষ্ট্র করবে। কিন্তু এটা তারা, আমরা বলবো যে তারা দিবা স্বপ্ন দেখছে, এই স্বপ্ন তাদের বাস্তবায়িত হবে না। কারণ ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সচেতন মানুষ তারা কিন্তু সংগঠিত হচ্ছে এবং তাদের যে অপচেষ্টা তারা প্রতিরোধ করবে এবং রুখে দেবে।
হচ্ছে যে এই তো প্রথম নয়, আমরা হাতরাস দেখেছি, আমরা আসিফাকে দেখেছি, আমরা উন্নাও দেখেছি, এবং সবচেয়ে লজ্জার এবং ঘৃণারও বটে যে সেই সমস্ত যারা বিজেপির এমএলএ, মানে তাদের সরকারি লোকজনের জড়িত রয়েছে সেই সমস্ত ধর্ষণের মামলাতে, তারা মিছিল করছে, তাদের বিরুদ্ধে এত বড় অভিযোগ। আপনারা তো আসিফার বিষয়টা জানেন, মানে আট বছরের মেয়েকে কিভাবে এ করার পরে সেখানে বিজেপি র্যালি করছে, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে সেই জম্মুতে এমনকি বিচার পর্যন্ত হতে পারলো না, অন্য জায়গায় কোর্টে নিয়ে গিয়ে বিচার করতে হলো। তো সুতরাং আমরা আর অবাক হই না, আমরা অবাক হচ্ছি না, আমরা মনে করছি যে ওরা এগুলো, ওরা মেয়েদের কিভাবে দেখে সেটা তো আমরা দেখতে পাচ্ছি, ওরা কিভাবে আমাদের এখানে বিভিন্ন মানে খেটে খাওয়া মানুষদের ওরা কি চোখে দেখে। আমরা তো যখন এই করোনার সময় হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলেরা মাইলের পর মাইল বাচ্চাকে কাঁধে করে নিয়ে, বাঁকে করে নিয়ে রাস্তায় হেঁটে এসেছে, তাদের গায়ে কি দিচ্ছে? তাদের গায়ে কীটনাশক ছড়ানো হচ্ছে, স্প্রে করা হচ্ছে, আমরা তো এটা হ্যাঁ স্যানিটাইজ করা হচ্ছে। আমরা মানে কি বলবো আর, মানে এই দেখতে দেখতে আমরা বিলকিস বানুকে দেখলাম, এগারো জন স্বাধীনতা পনেরোই আগস্ট, আপনারা ভাবুন এর থেকে লজ্জার কি কিছু হতে পারে? যেই স্বাধীনতা দিবস পনেরোই আগস্টকে এত আমাদের দেশের এত বড় বড় মানে মানুষরা তাদের জীবন দিয়ে যে স্বাধীনতার মানে সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন, সে ক্ষুদিরাম বলুন, মাস্টারদা বলুন, প্রীতিলতা বলুন, মাতঙ্গিনী হাজরা বলুন, ভগৎ সিং বলুন, আশফাকুল্লাহ বলুন, এরকম মানে চন্দ্রশেখর আজাদ বলুন, শয়ে শয়ে ছেলেমেয়েরা যারা জীবন দিয়ে স্বাধীনতা নিয়ে এসে, আজকের চিন্তা করে দেখুন, প্রীতিলতার এই মাটিতে বিলকিস বানু, এগারো জন ধর্ষক, পনেরোই আগস্টে তাদের এমন দিন যে সেই দিনকের ফুলের মালা তাদের বেকসুর খালাস করে দিল, তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। অথচ স্ট্যান স্বামীর মতন চুরাশি বছরের মানুষকে তারা শুধুমাত্র জনজাতির মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই অত বড় অন্যায়, হাজারে হাজারে জনজাতির মানুষকে ওই জেলের অন্ধকারে মানে বছরের পর বছর অন্ধকারে রাখার বিরুদ্ধে তিনি দাঁড়িয়ে ওই মানুষগুলোকে জেল থেকে বার করবার চেষ্টা করেছিলেন, তাই তার অপরাধ। আর চুরাশি বছর মানুষকে ওই জেলের মধ্যে ওই রকম করে খুন করা হলো। আমরা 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 কিছু তো অবাক হই না, আর আমরা কিছুতেই অবাক হচ্ছি না।